ক্ষমতাসীন দল নির্বাচন হেরে যাবে,
ক্ষমতাসীন দল নির্বাচন হেরে যাবে,
খুব পরিষ্কারভাবে দেখা গেল জরিপে।
পরিষ্কারভাবে।
তখন তারা election commission কে বলল যে আমাদেরকে জেতাতে হবে।
তখন তারা election commission বলল আমাদেরকে জেতাতে হবে।
election commission রাজি হলো না, বললো সরি আমরা এটা পারবো না।
election commission রাজি হলো, বললো সরি আমরা এটা পারবো না।
তখন সরকার election commission এর যে ফান্ডিং, অর্থাৎ টাকা পয়সা, বেতন ভাতা, নির্বাচনের খরচ সব বন্ধ করে দিল।
তখন election commission যে টাকা পয়সা বেতন খরচ সব বন্ধ করে দিল।
election commission কোথায় যাবে?
election commission কোথায় যাবে?
অর্থাৎ এই যে ইঞ্জিনিয়ারিং কথাটা আসছে, এটা মূলত কারা করে?
অর্থাৎ ইঞ্জিনিয়ারিং কথাটা আসছে, এটা মূলত কারা করে?
দলগুলো করে, সরকার করে, ক্ষমতাসীন দল করে।
দলগুলো করে, সরকার করে, ক্ষমতাসীন দল করে, এটা তাদেরই ক্ষমতায় থাকার জন্য।
এটা তাদেরই টার্গেট, ক্ষমতায় থাকার টার্গেট। এবং আর যারা করে, তারা যারা ক্ষমতার বাইরে আসে তারা ক্ষমতায় আসার জন্য করে।
আর যারা করে তারা যারা ক্ষমতার বাইরে আসে তারা ক্ষমতায় আসার জন্য।
এবং এইটা দুই রকম হয়, একটাকে আমি বলবো স্মার্ট ইঞ্জিনিয়ারিং, আর একটা আনস্মার্ট, যেটা সবাই বুঝে ফেলে।
এবং এই দুই রকম, আমি বলবো স্মার্ট ইঞ্জিনিয়ারিং আর একটা আনস্মার্ট, যেটা সবাই বুঝে ফেলে।
স্মার্টটা বোঝা যায় না, সহজ না, খুব কঠিন কাজ।
বোঝা যায় সহজ, খুব কঠিন।
যেমন আট নিয়ে অনেক কথা উঠছে, আমি আর ব্যাখ্যা দেবো না, কিন্তু আট সালে election নিয়ে I R I, International Republican Institute, ওরা অবজার্ভ করে বলছিল best election in the history of Bangladesh.
আট নিয়ে অনেক কথা হচ্ছে, আট সালে election নিয়ে I R Republican Institute observe best election in the history, আমি কোট করে বললাম, best election in the history of Bangladesh.
আমি কোট করে বললাম, best election in the history of Bangladesh. তারা ঠিকই কথা বলছিল।
তারা ঠিকই কথা বলছে।
বাট এখন there are lots of questions about this election, প্রচুর প্রশ্ন উঠতেছে, তাই না?
এখন there are প্রচুর প্রশ্ন উঠতেছে।
এই যে চোদ্দ সালের নির্বাচন, আমরা সবাই কি বলি, মানে যারা আওয়ামী লীগের পক্ষে যারা সাফাই গায়, লজিক দেখায়, তারা কি বলে, bnp election আসছে না, আমরা কি করব, আমাদের কিছু করার ছিল না।
এই চোদ্দ সালের নির্বাচন আমরা সবাই কি বলি, যারা আওয়ামী লীগের যারা সাফাই গায়, লজিক দেখায়, bnp election আসে না, আমরা কি করবো, আমাদের কিছু করার ছিল না।
বাট এটা নিয়েও কিন্তু অনেক স্টাডি আছে।
বাট নিয়েও কিন্তু অনেক স্টাডি আছে, হার্ভার্ড ইউনিভার্সিটি এবং একটা ইন্ডেক্স আছে, আপনারা সার্চ করে দেখবেন পড়াশোনা করার।
হার্ভার্ড ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ সিডনি, ওদের একটা ইন্ডেক্স আছে। আপনারা যারা স্টুডেন্ট আছেন এখানে একটু সার্চ করে দেখবেন পড়াশোনা করার জন্য। P E I, perception of electoral integrity, ওরা এই নির্বাচনটাকে বলে ব্যর্থ নির্বাচন, ইংরেজিতে বলছে ফেইল্ড election, ঠিক এই টার্মটা ব্যবহার করছে।
Perception of electoral integrity, ওরা এই নির্বাচনটাকে বলে ফেইল্ড, ঠিক এই টার্মটা ব্যবহার করছে।
হ্যাঁ, যদিও আমরা আমরা বলি যে এটা আইনগতভাবে বৈধ ছিল, এরকম ছিল এরকম ছিল, নানা রকম কথা বলি, বাট এরকম আমাদের প্রত্যেকটা নির্বাচন নিয়ে এই ইন্টারন্যাশনাল অনেক রকম রিসার্চ হয়েছে, নানা রকম কমেন্ট হয়েছে।
যদিও আমরা আইনগত নানা বাট এরকম আমাদের প্রত্যেকটা নির্বাচন নিয়ে ইন্টারন্যাশনাল নানা রকম কমেন্ট হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে election ইঞ্জিনিয়ারিংটা কিভাবে হয়?
এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে হয়?
এটা সূত্রপাত হয়, কিছুটা আসছে আলোচনায়, নির্বাচন কমিশন নিয়োগ দিয়ে।
এটা সূত্রপাত কিছুটা আসছে আলোচনা নির্বাচন কমিশন নিয়োগ দিয়ে।
একটা election commission এর স্বাধীনতা কাগজে কলমে যাই থাকুক না কেন, বাস্তব স্বাধীনতা ডিপেন্ড করে আমরা কাদেরকে কমিশনার নিয়োগ দিচ্ছি, তারা কারা, তারা কোন রকম মানুষ।
কাগজে কলমে যাই থাকুক না কেন, বাস্তব স্বাধীনতা কাদেরকে কমিশন নিয়োগ দিচ্ছে, তারা কারা, তারা কোন রকম।
এবং বেশিরভাগ সরকারই এই আমাদের দেশে এই পর্যন্ত চেষ্টা করেছে তাদের প্রতি যারা লয়াল পিপল, যারা বিশ্বস্ত, যারা তাদের কথার বাইরে যাবে না, এরকম লোককে কমিশন নিয়োগ দেওয়ার চেষ্টা করেছে।
বেশিরভাগ সরকার এই আমাদের যারা লয়াল পিপল, যারা বিশ্বস্ত, তার বাইরে যাবে না, এরকম লোককে কমিশন নিয়োগ দেওয়ার চেষ্টা করেছে।
এটা একদম প্রথম থেকে শুরু হয়েছে এই কালচারটা, এবং এটা বন্ধ হয় নাই।
এটা প্রথম থেকে শুরু হয়েছে এই কালচারটা, এবং এটা বন্ধ হয়নি,
এটা এই কাজে এটা বন্ধ না হলে এই জিনিসটা হবে না।
কাজে এটা বন্ধ হলে।
আর দ্বিতীয় যেটা হচ্ছে, এটা আলোচনায় আসছে সীমানা নির্ধারণ।
আর দ্বিতীয় যেটা হচ্ছে আলোচনা সীমা, এটাকে আমরা জেরি জেরি এটা হচ্ছে যে
এটাকে আমরা বলি জেরিম্যান্ডারিং। জেরিম্যান্ডারিং এটা হচ্ছে যে ওই যে ব্যারিস্টার সারি একটু বলেছেন, আমাদের নেসার আমিন একটু বলেছেন, যে কোনো একটা এলাকাকে ধরেন যে এরা কোনো একটা দলে ভোট দেয়, তাদেরকে পারপাসিভলি অন্য একটা এলাকায় নিয়ে যাওয়া, অন্য একটা আসন নিয়ে যাওয়া, যাতে করে ভোটের ফলাফলের মধ্যে এক ধরনের তারতম্য হয়, প্রভাব পড়ে।
আমাদের নেসার আমিন বলেছে, কোন একটা এলাকা এরা কোন একটা দল অন্য একটা অন্য একটা ভোটের ফলাফলের মধ্যে তারতম্য হয়তো, এটা আর এক রকম ইঞ্জিনিয়ারিং।
এটা আর এক রকম ইঞ্জিনিয়ারিং। আর এক রকম ইঞ্জিনিয়ারিং হচ্ছে যেটা এই মানে আমাদের হয়ে আসছে, এই জন্য আমি বলছি সরাসরি, পলিটিক্যাল পার্টির নিবন্ধন।
আর এক রকম ইঞ্জিনিয়ারিং হচ্ছে যেটা হয়ে আসছে, সেজন্য আমি বলছি সরাসরি পলিটিক্যাল পার্টির নিবন্ধন, ভুয়া পলিটিক্যাল পার্টির নিবন্ধন হয়েছে, কখনো কখনো রাষ্ট্রের উদ্যোগে করা হয়েছে, এগুলোকে নিয়োগ কোট কম্পিটিটিভ করার চেষ্টা করা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন সালে হয়েছে।
অনেক ভুয়া পলিটিক্যাল পার্টির নিবন্ধন হয়েছে, কখনো কখনো রাষ্ট্রের উদ্যোগে করা হয়েছে। এইগুলোকে নিয়োগ দিয়ে নির্বাচনকে কোট আনকোট কম্পিটিটিভ করার এক চেষ্টা করা হয়েছে। এটা বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন সালে হয়েছে। আর একটা ইঞ্জিনিয়ারিং যেভাবে হয়, মানে প্রসেসটা যেভাবে হয়, ভুয়া পর্যবেক্ষক সংস্থা বা পর্যবেক্ষক নিয়োগ।
আর একটা ইঞ্জিনিয়ারিং মানে প্রসেস ভুয়া পর্যবেক্ষক সংস্থা বা পর্যবেক্ষক নিয়োগ,
এভাবে হয়েছে অনেক। এই যে ধরেন যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অনেক ভুয়া পর্যবেক্ষক সংস্থা ছিল, অনেক ভুয়া পর্যবেক্ষক কেন্দ্রে কেন্দ্রে ছিল, সেই এই তাদেরকে ব্যবহার করে কাজে লাগিয়ে কাজগুলো করা হয়েছে।
অনেক ভুয়া পর্যবেক্ষক, অনেক ভুয়া পর্যবেক্ষক কেন্দ্রে কেন্দ্রে ছিল, ব্যবহার করে কাজে লাগিয়ে কাজগুলো করা হয়েছে।
তারপরে যে সাংবাদিকদের কথা আসছে, তাদেরকে এক্সেস না দেওয়া।
তারপরে সাংবাদিকদের কথা, অ্যাক্সেস না, আমাদের কিন্তু সাংবাদিক নীতিমালা আছে নির্বাচন, এই যে ওইভাবে কাজ করেন না, সাংবাদিকদের অ্যাক্সেস ওইভাবে যাতে করে তারা কি হয়েছে না হয়েছে কেন্দ্রের মধ্যে সে দেখতে না পারে।
আমাদের কিন্তু সাংবাদিক নীতিমালা আছে নির্বাচন কমিশনের, এই যে সাইম সাহেব হয়তো এটা ওইভাবে কাভার করেন নাই, কিন্তু সাংবাদিকদের এক্সেস ওইভাবে দেওয়া হয় নাই, যাতে করে তারা ওই কি হয়েছে না হয়েছে কেন্দ্রের মধ্যে সে দেখতে না পারে। তবে এই যে কাজগুলো, এগুলো খুব কঠিন কাজ।
তবে এই যে কাজগুলো, এটা খুব কঠিন কাজ।
কঠিন কাজ কি কারণে? আপনি ধরেন ওই যে সারিয়া সাহেব এটা দেখাইছে আপনাদেরকে যে বাক্স ভরে গেলে পরিবর্তন, এটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা কাজ, সহজ না।
আপনি ধরেন সারিয়া সাহেব এটা দেখাচ্ছে আপনাদের, পরে গেলে পরিবর্তন, এটা খুব সহজ না।
কিভাবে?
কিভাবে?
একটা বাক্স যখন ফাঁকা থাকে, অর্থাৎ আগামী নির্বাচন শুরু হবে কয়টায়?
বাক্স যখন ফাঁকা থাকে,
ভোট গ্রহণ সকাল সাড়ে সাতটায়।
হবে সকাল সাড়ে সাতটা, তার আগে সহকারী প্রিজাইডিং অফিসার এই বাক্সের চারপাশে ফাঁকা করে এমনি দেখাবে, দেখানোর পরে ওই চারপাশে চারটা লক লাগাবে, লকটা বাঁশের পাতা চিকন সবুজ, লকের আলাদা নাম্বার আছে, এই নাম্বারগুলো তারা তখন করতে পারে না, বাট ওখানে থাকে পোলিং এজেন্ট,
তার আগে প্রত্যেক সহকারী প্রিজাইডিং অফিসার এই বাক্সের চারপাশে প্রথমে বাক্সটাকে সে ফাঁকা করে এমনি দেখাবে। দেখানোর পরে উনি চারপাশে চারটা লক লাগাবেন। এই লকটা বাঁশের পাতার মতো চিকন সবুজ রঙের, এবং প্রত্যেকটা লকের আলাদা নাম্বার আছে। এই নাম্বারগুলো ভোটাররা তখন উপস্থিত থাকতে পারে না আনফর্চুনেটলি, বাট ওখানে থাকে পোলিং এজেন্টরা, পর্যবেক্ষকরা, সাংবাদিকরা, তারা থাকতে পারে।
সাংবাদিকরা, তারা থাকতে পারে।
এই যে চারটা লক লাগালো, ওই নাম্বারগুলো সাধারণত পোলিং এজেন্টরা নোট করে রাখে, যদি election ফেয়ার হয়, যদি পোলিং এজেন্টরা থাকে।
একটা লক লাগানো, ওই নাম্বারগুলো সাধারণত পোলিং এজেন্ট, যদি election যদি পোলিং এজেন্ট থাকে, বাট অনেক নির্বাচন ছিল না, কিংবা দামি পোলিং এজেন্ট, তাই না?
বাট আমরা তো দেখেছি অনেক নির্বাচনে পোলিং এজেন্ট ছিল না, কিংবা ডামি পোলিং এজেন্ট ছিল, তাই না? সো চারটা লকের নাম্বার ওনারা লিখে রাখে।
চারটা লকের নাম্বার ওনারা লিখে, তারপর যখন বাক্সটা ভরে যায় আরেকটা লক মাঝখান লাগানো হয়,
তারপরে যখন এই বাক্সটা ভরে যায়, আর একটা লক মাঝখান লাগানো হয়, যেখানে ফাঁকা, আপনি যেখান থেকে ব্যালট পেপার ঢোকাচ্ছেন ওখানে লাগানো হয়।
ব্যালট ঢুকাচ্ছেন ওখানে লাগানো হয়।
তো এইটা এই পাঁচটা লকের নাম্বারই পোলিং এজেন্টরা লিখে রাখেন, এবং যেহেতু তারা সারাদিন কেন্দ্রে থাকেন, গণনা করার সময় তারা আবার লকের নাম্বারটা মিলান যে ওই নাম্বারটা আছে কিনা লকের মধ্যে।
পাঁচটা লকের নাম্বারই পোলিং এজেন্টরা তারা সারাদিন কেন্দ্রে গণনা করার সময় তারা আবার লকের নাম্বারটা মিলান, এই নাম্বারটা আছে কিনা লকের মধ্যে।
কাজেই এই কাজটা কিন্তু অত সহজ না।
এই এই কাজটা বাক্স যখন দেওয়া তখনও কিন্তু একইভাবে চারটা লক লাগানো হবে সবার সামনে।
এবং আর একটা বাক্স যখন দেওয়া হবে তখনও কিন্তু ওই একইভাবে চারটা লক লাগানো হবে সবার সামনে। কিন্তু দুই হাজার মানে যখন ইলেকশনের এই যে ম্যানিপুলেশন হয়, ইঞ্জিনিয়ারিং হয়, তখন আর এই ঘটনাগুলো, এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে ফলো করা হয় না।
কিন্তু দুই হাজার মানে যখন election হয় যে এই যে প্রসেসটা প্রসেসটাকে ফলো করা হয় না।
যেমন ধরেন যে প্রশ্ন উঠলো যে রাতের বেলায় ভোট হয়েছে দুই হাজার আঠারো সালে, এবং আমরা এই আমি এবং ব্যারিস্টার তাজরিয়ান দুইজনই জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের সদস্য, আমাদের প্রতিবেদন এখনো সাবমিট হয় নাই।
হয়েছে দুই হাজার আঠারো সালে, এবং আমরা এবং ব্যারিস্টার তাজরিয়ান দুজন জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের সদস্য, আমাদের প্রতিবেদন এখনো সাবমিট হয় নাই।
মানে একটা বড় জিনিস হচ্ছে যে বাংলাদেশে এই যে election ইঞ্জিনিয়ারিং, এটা নিয়ে কিন্তু খুব বেশি স্টাডি হয় নাই, যেটা হয়েছে খুব সারা সারা, বাট খুব ওইভাবে যে কোনো রিসার্চ হয় সেই জিনিসটা হয় নাই।
হচ্ছে যে বাংলাদেশে খুব হয়েছে খুব সারা সারা, এইভাবে যে কোনো রিসার্চ হয় সেই জিনিসটা আমরা চেষ্টা করি
বাট তারপরেও আমরা চেষ্টা করেছি যে তদন্ত কমিশনের প্রতিবেদনে এগুলোকে কভার করার জন্য, কিন্তু যেহেতু আমরা প্রতিবেদনটা এখনো সাবমিট করি নাই সরকারের কাছে, এই জন্য এটা নিয়ে আমি ওইভাবে ডিটেল আপনাদেরকে বলতে পারবো না।
কভার করার, যেহেতু আমরা প্রতিবেদন সাবমিট করি নাই সরকার, এই জন্য আপনাদেরকে বলতে পারবো জেনারেল আমি বলছি এবং আরেকটু বলার চেষ্টা কীভাবে হয় যখন আপনার
বাট ইন জেনারেল আমি কিছু কথা বলেছি এবং আরেকটু বলার চেষ্টা করবো। মানে যেভাবে হয়, যখন আপনার এই ইঞ্জিনিয়ারিংটা হয়, এই যে ম্যানিপুলেশন হয়, ভোট জালিয়াতি হয়, এটা ভোট জালিয়াতি ইঞ্জিনিয়ারিং একটা পার্ট, তখন কিন্তু এই লক লাগানোর কোনো ধারণা থাকে না।
এই যে ভোট জালিয়াতি, এটা ভোট ইঞ্জিনিয়ারিং একটা, তখন কিন্তু এই লক লাগানোর ধারণা থাকে না।
হ্যাঁ, জাল ভোট গণহারে দিয়ে দেয়।
জাল ভোট দুই হাজার সতেরো সালে আমি তখন একটা প্রতিষ্ঠানের
যেমন ধরেন যে দুই হাজার সতেরো সালে আমি তখন একটা প্রতিষ্ঠানের পরিচালক, আমার মনে আছে গাজীপুর সিটি নির্বাচনের পরে
গাজীপুর সিটি নির্বাচনের পরে
প্রেস ক্লাব একটা মিডিয়া ব্রিফিং করলাম এবং আমরা বলছিলাম যে গাজীপুরের সাতষট্টি পার্সেন্ট কেন্দ্রে কোনো না কোনো অনিয়ম হয়েছে।
প্রেস ক্লাব একটা মিডিয়া ব্রিফিং করলাম এবং আমরা বলছিলাম গাজীপুরের সাতষট্টি পার্সেন্ট কোনো না কোনো অনিয়ম।
এই সায়েম সাহেব আমাকে প্রশ্ন করেছিল তখন, মানে আমি তখন ডায়াসে বসা, যে তাহলে আপনি কি election কে ফেয়ার বলবেন নাকি বলবেন না?
সাহেব আমাকে প্রশ্ন করছেন, মানে আমি তখন ডায়াসে বসা, ফেয়ার বলবেন নাকি বলবেন, এভাবে কয়েকবার আমাকে প্রশ্ন করেছিলেন, একদম পরিষ্কার মনে আছে।
ঠিক এইভাবে কয়েকবার আমাকে প্রশ্ন করেছিলেন। এই প্রশ্নটা আমার একদম পরিষ্কার মনে আছে। তো ওই election এর পরে একজন কমিশনার ছিলেন মাহবুব তালুকদার, নিশ্চয় অনেকের মনে আছে, উনি আমাকে ফোন দিলেন যে ডক্টর আলিম একটু চা খাবো আসেন।
ওই election এর পরে মাহবুব তালুকদার, নিশ্চয় অনেকে মনে আছে, উনি আমাকে যে ডক্টর আলী একটু চা খাবো, আমি কমিশনে গেলাম।
আমি কমিশনে গেলাম, উনি আমাকে বললেন যে আমি জানি election ইঞ্জিনিয়ারিং হয়েছে, বাট আমি ধরতে পারছি না, আমাকে হেল্প করেন, আপনার পর্যবেক্ষকরা যা দেখেছে ওই এভিডেন্সগুলো আমাকে দেন।
উনি আমাকে বললেন যে আমি জানি election ইঞ্জিনিয়ারিং হয়েছে, আমাকে হেল্প, আপনার পর্যবেক্ষকরা দেখেছে এভিডেন্সগুলো আমাকে।
তা আমি ওনাকে বললাম যে পর্যবেক্ষকরা তো চোখ দিয়ে দেখে, তাদের তো চোখটাই বড় এভিডেন্স, তারা তো ছবি তুলতে পারে না ওইভাবে, তাদের ছবি তোলার তো সুযোগ নাই, তারা তো কাগজপত্র আপনাকে সাবমিট করতে পারবে না, এই সুযোগটা নাই, এবং সারা দুনিয়ার পর্যবেক্ষণটা এরকমই হয়।
তা আমি ওনাকে বললাম যে পর্যবেক্ষকরা চোখ দিয়ে দেখে, তাদের তো বড় এভিডেন্স, তাদের ছবি তুলতে পারে না, তাদের ছবি তোলার কাগজপত্র আপনাকে সাবমিট করতে পারবে, এই সুযোগ পর্যবেক্ষণটা এরকমই হয়।
তখন উনি আমাকে বললেন যে তাহলে আমি ধরবোটা কিভাবে?
তখন তাহলে আমি আমি তাকে বললাম একটা সহজ রাস্তা আছে, বাট আপনি পারবেন কেন যায় না, সে রাস্তাটা
আমি তাকে বললাম যে একটা সহজ রাস্তা আছে, বাট আপনি পারবেন কেনা যায় না। সে রাস্তাটা হচ্ছে যখন ব্যালট পেপারটা ইস্যু করা হয় তার কিন্তু দুইটা পার্ট থাকে, এটা আপনার সবাই জানেন, ওই যে ব্যাংকের চেক বইয়ের মতো দুইটা পার্ট, মুড়িপত্র থাকে আর কি, সহজ কথায়।
একটা ইস্যু করা হয়, তার কিন্তু দুটো পার্ট, এটা আপনার সবাই ব্যাংকের চেক বইয়ের মতো মুড়ি সহজ কথা,
যে পার্টটা দেওয়া হচ্ছে বা যে পার্টটা রেখে দেওয়া হচ্ছে বইয়ের সঙ্গে, দুইটা পার্টের মধ্যে কিন্তু সিল থাকে, একটা সামনের দিকে থাকে, একটা পিছনের দিকে থাকে।
দেওয়া যে পার্টটা রেখে দেওয়া হচ্ছে বইয়ের সঙ্গে, সে পার্টের মধ্যে সামনের দিকে থাকে, দিয়ে দেওয়া হচ্ছে, এটা পিছন দিকে থাকে,
মানে যে পার্টটা দিয়ে দেওয়া হচ্ছে এটা পিছন দিকে সিল থাকে, স্বাক্ষর থাকে, আর যেটা বইয়ের মধ্যে আছে সেখানেও সিল স্বাক্ষর থাকে।
এর মধ্যে আছে সেখানেও সিল স্বাক্ষর থাকে।
তাহলে আপনি রিটার্নিং অফিসারকে বলেন এই যে যে ব্যালট পেপারগুলো ইস্যু করা হয়েছে ওগুলো আপনাকে দিতে, চেক করতে, আপনি চেক করলে বুঝতে পারবেন।
আপনি রিটার্নিং অফিসারকে বলেন ইস্যু করা হয়েছে ওগুলো আপনাকে চেক আপনি চেক করলে বুঝতে পারবেন।
তারপরে উনি আমাকে বললেন যে ওনাকে দেওয়া হয় নাই, উনি চেয়েছিলেন কমিশনের কাছে, কিন্তু কমিশন তাকে হেল্প করে নাই, রিটার্নিং অফিসার তাকে হেল্প করে নাই।
পরে উনি আমাকে বললেন যে ওনাকে দেওয়া হয়, চেয়েছিলেন কমিশনের কাছে, রিটার্নিং অফিসার তাকে হেল্প করেন।
তো এখন যখন এই জাল ভোটটা হয় তখন কিন্তু মানুষ গিয়ে যারা দুষ্কৃতিকারী, যারা ভোট জালিয়াতি করে, তারা ওই ব্যালট পেপার ছিঁড়ে নিয়ে গণহারে সিল মেরে ঢুকে দেয়, ওই সিলের ধার কেউ ধারে না।
এই জাল ভোট তখন কিন্তু মানুষ ভোট জালিয়াতি করে, তারা ওই গণহারে সিল সিলের ধার
এই জন্য ওইবার ভেরিফাই করলে একটু ধরা খুব সহজ হবে।
ধরা খুব সহজ হয়।
কিন্তু আমাদের একটা বড় সমস্যা কি জানেন, আমাদের দেশে নির্বাচন শেষ হওয়ার খুব অল্প সময় পরে election commission খুব দ্রুততার সঙ্গে গেজেট প্রকাশ করে দেয়।
আমাদের একটা বড় সমস্যা কি জানেন, আমাদের দেশে নির্বাচন শেষ হওয়ার খুব সময় পরে election দ্রুততার গেজেট প্রকাশ করে দেয়, গেজেট যখন প্রকাশ করে তখন কমিশনের হাতে থাকে, এটা চলে যায় আদালত, চ্যালেঞ্জ করে তখন তাকে আদালত কমিশনের কিছু করার shortcoming of আমাদের আইনে একটা বড় দুর্বলতা।
আর গেজেট যখন প্রকাশ করে তখন আর এটা election কমিশনের হাতে থাকে না, এটা চলে যায় আদালতে। অর্থাৎ কেউ যদি চ্যালেঞ্জ করে তখন তাকে আদালতে যেতে হবে, কমিশনের কিছু করার থাকে না। Which is a shortcoming of our legal framework, আমাদের আইনের একটা বড় দুর্বলতা। সো এই সব মিলিয়ে আমরা আসলে যদি শর্ট টার্ম চিন্তা করি তাহলে প্রথম কাজটা হচ্ছে আগামী নির্বাচন তো একদম দরজায়, তাই না?
এই সব মিলিয়ে আমরা আসলে শর্ট টার্ম চিন্তা করি, আগামী নির্বাচন তো একদম দরজায়
যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে আমাদের ভাবার মানে মানে কথা বলার বা ভাবার আর সুযোগ নেই, অবকাশ নাই।
হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের কথা বলার ভাবার আর সুযোগ নেই।
বাট যেটুকু বাকি আছে ওইটাতে একটা ফোকাস করা।
ওইটাতে একটা ফোকাস, প্রথম ফোকাসটা হতে পারে আপিল, আপিলকে স্বচ্ছতার সঙ্গে
প্রথম ফোকাসটা হতে পারে আপিল। আপিলটাকে স্বচ্ছতার সঙ্গে যাচাই বাছাই করে রায় দেওয়া।
যাচাই বাছাই করে, যেমন আমি তাসনিম জারার প্রসঙ্গ আসছে, শোনার পরে আমার অফিসে আমি বলতেছিলাম get back her nomination, এটা ভ্যালিড, পরিষ্কার আজকে দেখলাম নিউজ তারটা ভ্যালিড হয়ে গেছে।
যেমন আমি ওই যে তাসনিম জারার প্রসঙ্গ আসছে, আমি এটা শোনার পরেই আমার অফিসে আমি বলতেছিলাম যে she will get back her nomination, এটা ভ্যালিড হয়ে যাবে। আমি একদম পরিষ্কারভাবে বললাম যে এটা ভ্যালিড হয়ে যাবে, এবং আজকে দেখলাম নিউজে তারটা ভ্যালিড হয়ে গেছে।
খুলনা থেকে একজন একজন প্রার্থী আমাকে ফোন করেছে, মানে যেদিন সে ফোন করেছে বললো স্যার আমারটা বাতিল হয়ে গেছে।
খুলনা থেকে একজন একজন প্রার্থী আমাকে ফোন করে, স্যার আমারটা বাতিল হয়ে গেছে,
কি কারণে? এই কারণে। আমি বললাম আপনি অ্যাপিল করেন, আপনারটা হবে।
অ্যাপিল করেন আপনারটা হবে।
তো সে আমাকে একটু আগে জাস্ট এস এম এস করলো যে সে ফিরে পেয়ে গেছে।
আমাকে একটু আগে জাস্ট এস এম এস করলো, সে ফিরে পেয়ে গেছে।
তা আমি বলবো যে প্রথম স্টেপটা হবে election commission এর এই আপিল প্রক্রিয়াটার মধ্যে স্বচ্ছতা আনা, এটার মধ্যে যাতে কোনো রকম অনিয়ম না হয় সেটাতে ফোকাস করা, এটা নাম্বার ওয়ান।
আমি বলবো যে প্রথম স্টেপটা হবে election আপিল প্রক্রিয়ার মধ্যে স্বচ্ছতা, এটার মধ্যে কোনো রকম অনিয়ম না হয় সেটা এটা নাম্বার নাম্বার টু, যখন প্রচারণা হবে
নাম্বার টু, যখন প্রচারণা হবে ওটাকে ওই মাঠটাকে ফেয়ার রাখা।
ওই মাঠটাকে ফেয়ার, প্রশ্ন অনেক দল থেকে মাঠ সমতল না, ইলেকশনের মাঠ যদি সমতল না থাকে খেলাটা হবে না।
এই যে দেখবেন কিছু প্রশ্ন অনেক দল থেকে উঠতেছে, মাঠ সমতল না। এখন ইলেকশনের মাঠ যদি সমতল না থাকে তাহলে তো খেলাটা হবে না, জমবে না। আপনি একটা দলকে পাহাড়ের উপরে দিয়ে দিলেন, আর একটা দলকে পাহাড়ের নিচে দিয়ে দিলেন, যে উপরে থাকে সে শুধু বল নিয়ে নিচে গোল দিতে থাকবে, আর যে নিচে আসে সে তো গোল দিতে পারবে না, বল উপরে উঠতে পারবে না।
পাহাড়ের উপরে দিয়ে পাহাড়ের নিচে দিয়ে যে উপরে থাকে সে বল নিচে আসলে বল উপরে উঠতে পারবে, এই জন্য মাঠটাকে সমতল, এই দায়িত্বটাও election হ্যান্ডসগুলো আছে তাদের দ্বারা এই কাজটা করে ফেলা।
এই জন্য মাঠটাকে সমতল রাখা, এই দায়িত্বটাও election কমিশনের, তার যে হ্যান্ডসগুলো আছে তাদের দ্বারা এই কাজটা করে ফেলা। আর তিন হচ্ছে ভোটার উপস্থিতি।
আর তিন হচ্ছে আমাদের সাইন বললেন যে পার্সেন্টেজ, দিন আগে election commission পরিসংখ্যান নিলাম যা আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত ভোটার আঠাইশ পার্সেন্ট, এটা আঠাশ আঠাশ পার্সেন্ট ভোটার মানে তো বিরাট ব্যাপার, তাই না?
এই যে আমাদের সাইম সাহেব বললেন যে ব্যাপক একটা পার্সেন্টেজ, আমি দুই দিন আগে election commission থেকে পরিসংখ্যান নিলাম যে আমাদের আঠারো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত ভোটার কত, আঠাইশ পার্সেন্ট। এটা কমিশন থেকে আমাকে বললো যে আঠাশ পার্সেন্ট আছে। আঠাশ পার্সেন্ট ভোটার মানে তো বিরাট ব্যাপার, তাই না? এই যে আপনারা যারা ইয়াং আছেন, হ্যাঁ, এটা আপনারা মনে হয় যে এটা যদি আপনারা ঠিকভাবে ভোট প্রয়োগ করেন তাহলে ইলেকশনের ফলাফল অন্যদিকে চলে যেতে পারে।
আপনারা যারা ইয়াং আছেন আপনারা ভোট ফলাফল অন্যদিকে চলে যেতে পারে, এটা বড় ফ্যাক্টর।
সো এটা একটা বড় ফ্যাক্টর। আর হচ্ছে ইলেকশনটা আলোচনায় আসছে, election commission একা election করতে পারে না, অসম্ভব ব্যাপার।
হচ্ছে ইলেকশনটা আলোচনা election commission একা election অসম্ভব, চার হাজার কর্মকর্তা দরকার হয় প্রায় দশ লাখ সব মিলিয়ে।
তার মাত্র চার হাজার কর্মকর্তা কর্মচারী আছে, আর দরকার হয় প্রায় দশ লাখ সব মিলিয়ে। কাজেই যার যার যে ভূমিকাটা আছে, এই পলিটিক্যাল পার্টি বলেন, গণমাধ্যম বলেন, ভোটার বলেন, নাগরিক সমাজ বলেন, ইভেন ইন্টারন্যাশনাল কমিউনিটি, প্রত্যেকেরই যার যার রোলটা তাকে প্লে করতে হবে যথাযথভাবে।
ভূমিকাটা গণমাধ্যম, ভোটার, নাগরিক, ইভেন ইন্টারন্যাশনাল, যার যার রোলটা তাকে প্লে করতে হবে যথাযথভাবে।
আচ্ছা, আর একটা হচ্ছে যেটা election কমিশনের সমালোচনা হলো, আমি বলবো যে election কমিশনকে খুব শক্ত ভূমিকায় নামতে হবে, খুবই শক্ত ভূমিকায়, মানে অর্থাৎ ছোট্ট একটা অনিয়ম দেখলেও অনিয়ম দেখার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে।
আর একটা election কমিশনের সমালোচনা হবে, আমি বলবো election কমিশনকে খুব ভূমিকায় নামতে হবে, মানে ছোট্ট একটা অনিয়ম দেখলেও অনিয়ম দেখার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে।
ভারতে আমার মনে আছে দুই হাজার নয় সালে কংগ্রেস ক্ষমতায় ছিল, একটা উপনির্বাচন হচ্ছিল কোন একটা এলাকায়, সালমান খুরশিদ তখন ইউনিয়ন ল মিনিস্টার, উনি গেছেন ওই এলাকায়, ওখানে যায় উনি ক্যাম্পেইন করছেন।
ভারতে দুই হাজার নয় সালে কংগ্রেস ক্ষমতায় ছিল, নির্বাচন হচ্ছিল, সালমান খুরশিদ তখন ইউনিয়ন ল মিনিস্টার, উনি গেছেন ওখানে যে উনি ক্যাম্পেইন ভারতের কোড অফ কন্ডাক্ট অনুযায়ী এভাবে ক্যাম্পেইন করা যায় না।
ভারতের কোড অফ কন্ডাক্ট অনুযায়ী এইভাবে ক্যাম্পেইন করা যায় না। election commission তাকে একটা নোটিশ দিল, কারণ দর্শাও নোটিশ, কেন আপনি ক্যাম্পেইন করলেন?
election commission একটা নোটিশ দিল, কারণ কেন আপনি উত্তর দিলেন সালমান সালমান খুরশিদ।
উনি উত্তর দিলেন না, সালমান সালমান খুরশিদ। আর একটা নোটিশ দিল, উত্তর দিলেন না।
আরেকটা নোটিশ দিল, উত্তর দিলেন না।
কমিশন বসে থাকলো না। সে কি করলো?
সে কি করলো, রাষ্ট্রপতির কাছে গেল election commission,
রাষ্ট্রপতির কাছে গেল election commission, যে একজন মন্ত্রী আমাদের কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করেছে, আমরা অ্যাকশন নেব, হ্যাঁ আমরা ইচ্ছা করলে নিতে পারি, বাট আপনি কিছু বলবেন কিনা বলেন।
কন্ডাক্ট ভায়োলেট করেছে, আমরা অ্যাকশন নেব, হ্যাঁ করে নিতে পারি, আপনি কিছু বলবেন কিনা বলেন।
তারপরের দিনই সালমান খুরশিদ election কমিশনে এসে এইভাবে হাত জোর করে ক্ষমা চাচ্ছে যে আমি দুঃখিত, আর করবো না, ভুল হয়ে গেছে আমার।
election commission এসে এইভাবে হাত জোর করে করবো না, ভুল হয়ে গেছে।
সো ছোট্ট একটা প্রবলেম দেখলে election commission তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
ছোট্ট একটা প্রবলেম দেখলে election তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
তাছাড়া এই ছোট ছোট ভুল থেকে বড় বড় ভুল যখন হবে তখন সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে।
বড় বড় ভুল যখন হবে তখন সব এলোমেলো হয়ে যেতে পারে।
আর একটা হচ্ছে পোলিং এজেন্ট।
আর একটা হচ্ছে পোলিং পলিটিক্যাল পার্টির এজেন্টগুলো থাকবে, প্রত্যেক বুথে ভোট কক্ষে একজন করে এজেন্ট থাকবে, তাদেরকে শক্ত ভূমিকায় অবতীর্ণ হওয়া,
এই যে পলিটিক্যাল পার্টির যে এজেন্টগুলো থাকবে, প্রত্যেক বুথে প্রত্যেক ভোট কক্ষে একজন করে এজেন্ট থাকবে, তাদেরকে শক্ত ভূমিকায় অবতীর্ণ হওয়া, অর্থাৎ কোন রকম অনিয়ম হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা, কমপ্লেন করা, এই যে সোশ্যাল মিডিয়ার কথা আসছে এগুলোতে পাবলিশ করে দেওয়া।
নিয়ম হলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা, কমপ্লেন করা, সোশ্যাল মিডিয়ার কথা পাবলিশ করে দেওয়া।
আর হচ্ছে পর্যবেক্ষক এবং সাংবাদিক, এখানে তাদের একটা বিশাল দায়িত্ব আছে।
আর হচ্ছে পর্যবেক্ষক এবং সাংবাদিক, তাদের একটা বিশাল দায়িত্ব আছে।
পর্যবেক্ষকরা কেন্দ্রে কেন্দ্রে যাবে, গার্ড হিসেবে কাজ করবে, সাংবাদিকরাও তাই গার্ড হিসেবে কাজ করবে।
পর্যবেক্ষকরা গার্ড সাংবাদিকরাও তাই কাজ করবে, গার্ড দেওয়াটা হইতে হবে
কাজেই তাদের এই গার্ড দেওয়াটা হইতে হবে শক্তিশালী, যাতে করে যাতে করে তারা সবকিছুতে পাহারা দিতে পারে।
যাতে করে তারা সব।
আর আপনারা যারা আছেন ভোটার, ভোটারদের একটা লিমিটেশন হচ্ছে, এই যদি আসলো পাহারা দিবেন, কিন্তু পাহারা কিন্তু আপনারা ভোট কেন্দ্রের ভেতরে গিয়ে দিতে পারবেন না।
আর আপনারা যারা আছেন ওটার একটা লিমিটেশন হচ্ছে, যদি আসলে তারা কিন্তু আপনার ভিতরে গিয়ে দিতে পারবেন না।
আইনটা হচ্ছে যে ভোট কেন্দ্রের চারশো গজের বাইরে থাকতে হবে।
আইনটা হচ্ছে ভোট চারশো গজের বাইরে আপনি ভোট দেওয়ার জন্য যেতে পারবেন, আবার ফিরে বা পাহাড়টা আপনার ভোট কেন্দ্র চারশো গজের যে বাউন্ডারি তার বাইরে।
আপনি ভোট দেওয়ার জন্য যেতে পারবেন, আবার ফিরে আসতে পারবেন, বাট পাহারাটা আপনার দিতে হবে ভোট কেন্দ্রের চারশো গজের যে বাউন্ডারি তার বাইরে। আমার কাছে মনে হয় যে এই কাজগুলো যদি আমরা করি তাহলে আগামী নির্বাচনটা ভালো হতে পারে।
এই কাজগুলো আগামী নির্বাচনটা নির্বাচন ভালো হলে আমরা ব্যবস্থাকে ফিরে আনতে পারবো?
বাট একটা নির্বাচন ভালো হলে কি আমরা আমাদের নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে পারবো? অসম্ভব।
অসম্ভব।
ওই যে আমাদের শিহাব সাহেব বললেন যে দুই হাজার এক সালের নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য, তার আগে এখন
শিহাব সাহেব দুই হাজার এক সালে তার আগে এখন
সিরিজ অফ election ভালো করতে হবে, না হলে আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরে থাকবো।
সিরিজ অফ election ভালো করতে হবে। আমরা যে তিমিরে ছিলাম এটার জন্য যেটা দরকার, এতগুলো সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা দুইশো পঞ্চাশটার মতো সুপারিশ দিয়েছে, দুইশো পঞ্চাশটার মতো, মানে আইন তৈরি করে ডেলিমিটেশন বাউন্ডারি একটা নতুন আইন তৈরি করে, নির্বাচন কমিশন নিয়ে আমরা একটা আইন তৈরি করি।
এবং এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই যে এতগুলো সংস্কার কমিশন, আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে দুইশো পঞ্চাশটার মতো সুপারিশ দিয়েছি, দুইশো পঞ্চাশটার মতো, মানে আইন মানে আইনও তৈরি করে দিয়েছি। ধরেন যে ডেলিমিটেশন বাউন্ডারি, একটা নতুন আইন তৈরি করে দিয়েছি আমরা। নির্বাচন কমিশন নিয়োগ, আমরা একটা আইন তৈরি করে দিয়েছি। কাজে এখন হচ্ছে যে বাংলাদেশটাকে আমরা পেয়েছি পরিবর্তনের বাংলাদেশ, এই সংস্কারের মাধ্যমে সেই পরিবর্তনটা আনতে হবে, না হলে আমরা যেখানে ছিলাম সেখানে থাকবো।
কাজে এখন যে বাংলাদেশ পরিবর্তনে বাংলাদেশ, এই সংস্কারের মাধ্যমে সেই পরিবর্তন হবে, না হলে আমরা যেখানে ছিলাম।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।